কবিতার নাম বাস্তুসাপ বুকে নিয়ে শুয়ে আছে বাংলাদেশ। বঙ্গোপসাগরের তীর ছুঁয়ে বন্ধারমণির মতো যে বদ্বীপ বুকে নিয়ে শুয়েছিল ডোবা নালা খালবিল, বজ্র ডাকা আকাশের বিদ্যুৎ শিরার মতো ছড়ানো নদীর জলধারা, এইখানে হাজার বছর পেরিয়ে গেল বাড়ির ভিটাটা বানাতে বানাতে। এখানে এখনো প্রাচ্য নগরীর মতো নগর বাড়ির দালান উঠেছে, বৃক্ষগুল্মলতায় সবুজ হয়ে ফুটেছে বাড়ির আশপাশ। মাটির ঔরসে মাটি জন্মে, বেলে এঁটেল দোআঁশ, আঁচলের মতো বিছানো রয়েছে বাড়ির বারান্দা, যে আঁচলে বিশ্বকর্মার মতো মুখ ভেসে উঠে ক্ষুদিরাম, প্রীতিলতা, সালাম, রফিক, বরকত, জব্বার, শফিক, আসাদ, মতিউর, শামসুজ্জোহা, দুই লক্ষ বীরাঙ্গনার তিরিশ লক্ষ শহীদের রক্তরেখা। ভূমিকম্পের চেহারা নিয়ে কেন বাড়ির কাঁপন তুলে বিকট দাঁড়াও গান্ধারীর অভিশাপ হাতে? ভূমিকম্প হলে দ্বারকার মতো ধসে যাবে, বন্যা হলে ভেসে যাবে ভেলার মতো। এখন আনাড়ি হাতে গড়েনি বাড়ির ভিটা। বেহুলাও ছিল, ছিল না বাসর পাহারায়, লক্ষিন্দর জেগেছিল, ভয়টা শুধু বাস্তু সাপে। বাস্তু সাপ বুকে নিয়ে শুয়ে আছে বাংলাদেশ। ধন্যবাদ।